আলু ছোলার এমন পদ্ধতি দেখলে আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন। এখন আপনারা খুব সহজেই আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন সেকেন্ডের মধ্যেই। এমনই কিছু টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন এই ধরনের লিকুইড ওষুধগুলো কিনে নিয়ে আসি দোকান থেকে, ওষুধের দোকান থেকে, তারপর তো ওষুধগুলোকে ব্যবহার করতে থাকি, কিন্তু লিকুইড ওষুধগুলো যখন খাওয়ানো হয় না বা বের করি, দেখা যায় ওষুধের গা বেয়ে ওষুধ পড়ে যায়, এমনকি ওষুধের যে ডেটের জায়গাটা সেই জায়গাটা দেখা যায় কোনো কারণে ছিঁড়ে যায় বা ডেটটা বোঝা যায় না, নষ্ট হয়ে যায়। দ্বিতীয়বার যখন আমরা ওষুধটা খাওয়াতে যাই ডেটটা ঠিকমতো বুঝতে পারি না, এর ফলে কিন্তু দেখা যায় ওষুধের ডেট থাকা সত্ত্বেও খাওয়াতে পারি না, ভাবি ডেট এক্সপায়ার হয়ে গেছে কি যায়নি। তাই ওষুধ কিনে আনার পরেই আপনারা এই কাজটি করে নেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটার মধ্যে পড়তে হবে না। এখানে আমাদের নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ ডবল যে সেলুটেপগুলো হয় না, পাতলা প্লাস্টিকের সেলুটেপগুলো এইভাবে ডেটের জায়গায় লাগিয়ে নিতে হবে নতুন অবস্থাতেই। তাহলে কিন্তু একেবারে ডেটের জায়গাটা সিল হয়ে থাকবে, যতই ওষুধ লাগুক জল লাগুক ডেটের জায়গাটা কিন্তু মুছবে না। এর ফলে যখনই আপনারা দ্বিতীয়বার খাওয়াতে যাবেন ডেটটা খুব সহজেই দেখতে পাবেন, এমনকি ডেট যদি এক্সপায়ার না হয়ে যায় তাহলে সেই ওষুধটাকে আপনারা খাওয়াতে পারবেন। দ্বিতীয় টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা হয়তো কোনো রকম ডাল ভেজাতে ভুলে যাই আগের দিন, ছোলার ডাল কিংবা মটর ডাল, ডালের বড়া করি, সেক্ষেত্রে কীভাবে খুব কম সময়ের মধ্যেই ডালটাকে ভিজিয়ে নিতে পারবো তারই একটি টিপস শেয়ার করছি। এখানে আমাদের ডালের মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। গরম জল দিয়ে আমি এখানে একটি পাত্র দিয়ে ডালটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিটেই কিন্তু ডালটা আমাদের চার পাঁচ ঘন্টার মতো যেরকম ভেজানো সেরকম হয়ে যাবে। দশ মিনিট পর আমি ফিরে এসে দেখাচ্ছি আপনাদের। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন ডালটা কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, এমনকি ডালটা নখ দিয়ে এই করলে দু টুকরো তিন টুকরো হয়ে যাচ্ছে। এই পদ্ধতিতে আপনারা কিন্তু গোটা মটর গোটা ছোলা এইভাবে ভিজিয়ে নিতে পারেন। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভিজে যাবে যদি ভিজিয়ে রাখতে ভুলে যান। পরের টিপসটি দেখে নিই। আমরা অনেকেই আছি যে মশলা বেশি পরিমাণে তৈরি করে রাখি ফ্রিজের মধ্যে, যাতে তিন চার দিন হয়ে যায়। সকালে ব্যস্ত থাকতে হয় আমাদের মহিলাদের, তাই গরমে কিন্তু অনেক সময় দেখা যায় ফ্রিজে মশলা রাখলেও নষ্ট হয়ে যায় বাটা মশলা। তাই কিভাবে মশলাটা রাখলে আমাদের মশলাটা নষ্ট হবে না, সে যে কোনো মশলাই হোক, জিরে বাটা, আদা রসুন বাটা। এর জন্য এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি এখানে মশলাটা পুরোটাই ঢেলে নিচ্ছি। এবার এই মশলার মধ্যে আমাদের কিছু জিনিস মিশিয়ে নিতে হবে। এখানে আমি মশলার মধ্যে মেশাবো প্রথম যে উপকরণ সেটা হলো নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন আমাদের দিয়ে দিতে হবে মশলার মধ্যে সামান্য পরিমাণ। তারপর এই মশলার মধ্যে আরও একটি জিনিস মিশিয়ে দেব, সেটা হলো রান্নার তেল। এখানে আপনারা সরিষার তেল বা রিফাইন তেল যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তারপর নুন আর তেল দিয়ে মশলাটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে যদি আপনার আপনারা মশলাটাকে সাত দিনের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেন, মশলাটা নষ্টও হবে না, এমনকি মশলাটার টেস্টটাও ঠিক থাকবে। পরের টিপসটি তাহলে চলুন দেখেন। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেখুন এক চামচ পরিমাণ টক দই। আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে এক চামচ টক দই নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ ভাতের ফ্যান বা মাড়। খুব ভালো করে টক দই আর ভাতের ফ্যানটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ আটা। খুব ভালো করে দেখুন আমি এই তিনটে উপকরণ মিশিয়ে নেব। একটি প্যাক কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এর মধ্যে আরও একটি জিনিস আমাদের দিতে হবে, সেটা হলো দেখুন আমি এখানে নিয়ে নেব অ্যালোভেরা। গাছের অ্যালোভেরা এইভাবে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, কেটে ভেতরের যে অংশটা রয়েছে সেই অংশটা এখানে আমি দিয়ে দেব। আপনাদের কাছে এই ধরনের গাছের অ্যালোভেরা যদি না থাকে একান্তই, তাহলে অ্যালোভেরা যে জেল কিনতে পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে দেখুন চামচের সাহায্যে আমি অ্যালোভেরা জেলটাকে ভেতরের অংশটাকে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক চামচ পরিমাণ লাগবে। আরও একটি পদ্ধতি আছে, এইভাবে অ্যালোভেরাটাকে নিয়ে যদি এইভাবে একটু মাঝখানটা ডলতে থাকেন তাহলেও কিন্তু অ্যালোভেরার জেলটা খুব সহজে বের হয়ে যায়। অ্যালোভেরাটা দিয়েও খুব ভালো করে আবার আমরা ফেটিয়ে নেব। এই যে প্যাকটি তৈরি করে নিলাম, এটা আমাদের কি কাজে কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। গরমে আমাদের কম বেশি সবারই ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়। এরকম একটি প্যাক তৈরি করে আমরা যদি মুখে হাতে পায়ে লাগাতে পারি তাহলে কিন্তু ট্যান রিমুভ হবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল, সেই সঙ্গে ত্বকের বলিরেখার সমস্যা কমবে, ম্যাচেদার সমস্যা থাকলে সেটাও দূর হবে, ত্বকে আলাদা একটি গ্লো চলে আসবে। হালকা হাতে আপনারা এক মিনিট মতো একটু মাসাজ করুন, হাতে সময় থাকলে দু তিন মিনিট রেখে দিন, তারপর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেব। ব্যাস, দেখতেই পাচ্ছেন ত্বকের ট্যান ভাব পুরোপুরি দূর হয়ে যাবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল। ঘরোয়া এই প্যাকটি আপনারাও ব্যবহার করে দেখবেন, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবেন। এতটাই ভালো যে আপনারা কিন্তু আর পার্লারে যাওয়ার ছেড়েই দেবেন। আশা করছি টিপসটি কাজে দেবে। চলুন তাহলে পরের যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। আমরা যে এই ধরনের গেঞ্জি, কুর্তি, শার্ট যে কোনো কিছুই পরি না কেন, গরমকালে পরার সময় কিন্তু এমনিতেই পারফিউম সেন্ট ব্যবহার করি, কিন্তু অনেকেরই পারফিউম সেন্ট ব্যবহার করলে দেখা যায় হাতে পায়ে ত্বকে অ্যালার্জি এমনকি র্যাশ উঠে যায়, কারণ এতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। তাই কিভাবে ব্যবহার করলে আমাদের এই সমস্যাটি হবে না তারই একটি টিপস। যখনই আমরা এই ধরনের শার্ট গেঞ্জি ইস্ত্রি করব বা আয়রন করব, অবশ্যই তো জল ব্যবহার করি, জলের মধ্যে আমাদের ফেভারিট কোনো পারফিউম বা সেন্ট সামান্য পরিমাণ দিয়ে দেব। তারপর এই জলটা এইভাবে আমরা আয়রন করার আগে ছিটিয়ে নেব, তাহলে কিন্তু জামা বা গেঞ্জির থেকে সুন্দর একটি মিষ্টি পারফিউমের গন্ধ বের হতে থাকবে। আর যখন আমরা পরবো তখন আর কিন্তু আমাদের আলাদা করে পারফিউম বা সেন্ট দিতে লাগবে না।
এই ছোট্ট টিপসটি ব্যবহার করে দেখবেন আপনারাও, আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। তাহলে পরের যে টিপসটি আছে সেটি আমরা দেখে নিই। গরম আলুর খোসা ছাড়াতে কম বেশি আমাদের প্রত্যেকেরই কষ্ট করতে হয়, কারণ গরম আলুটা প্রচুর গরম থাকে, সহজে খোসা ছাড়ানো যায় না। তাই কোনো রকম হাত না দিয়েই এইভাবেই কিন্তু একটি কাঁটা চামচ দিয়ে ধরে একটি চামচের সাহায্যে খোসা ছাড়িয়ে নিতে পারি। অনেক সময় হয় আমরা ভীষণই ব্যস্ত থাকি, হয়তো কোথাও বেরানোর থাকে, তখন গরম আলুর খোসা ছাড়ানোর জন্য আলুটাকে জলের মধ্যে দিয়ে দিই। জলের মধ্যে দিলে কিন্তু একটি সমস্যা দেখা দেয়, আলুর টেস্টটা নষ্ট হয়ে যায় বা আবার ঠান্ডা করার জন্য কিছু সময় রেখে দিতে লাগে। তাই এইভাবে যদি আপনারা একেবারে গরম আলু সেকেন্ডের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবেন খোসা, এমনকি আলুতে আপনাদের হাত দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন কত সহজেই আলুর খোসাটাকে আমরা ছাড়িয়ে নিলাম। আমি বলে বলছি না, আপনারা নিজেরাও ট্রাই করবেন। একেবারে গরম আলু আপনারা নিমেষেই কিন্তু খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আরও একটি টিপস যেটা শেয়ার করব, সেটা আমরা অনেক সময় দেখা যায় গরম আলু সেদ্ধ মাখাতে খুবই অসুবিধা হয়, হাত তো use করা যায় না, এমনকি আলু ম্যাশার কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে না। তাই আলু ম্যাশার যদি না থাকে তাহলে কিভাবে খুব সহজেই গরম আলু আমরা মেখে নিতে পারবো তারই একটি টিপস আমি শেয়ার করছি। কাঁটা চামচের সাহায্যে এইভাবে যদি ডলতে থাকি খুব সহজেই আলুটাকে কিন্তু আমরা ম্যাশ করে নিতে পারবো। এমনকি এই আলুটাকে আমরা মাখতে সময়ও লাগবে না, গরমও লাগবে না, আর আলুর মধ্যে কিন্তু বড় কোনো টুকরোও থাকবে না। আশা করছি টিপসটি আপনাদের কাজে দেবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা লাউ তো কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু লাউ যখন আমরা রান্না করি অবশ্যই তো লাউয়ের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিই, তারপর লাউটাকে হয়তো ঝিরিঝিরি করে ঘন্টর জন্য কেটে নিই, কিন্তু এতে অনেকটা সময় লেগে যায়। তাই আপনারা যদি একেবারে ঝিরিঝিরি করে লাউ কাটতে চান, এইভাবে লাউটাকে টুকরো করে নেবেন, তারপর নিয়ে নেবেন একটি গ্রেটার। গ্রেটারের সাহায্যে যদি এইভাবে লাউটাকে আপনারা ঘষতে থাকেন, দেখবেন একেবারে মিহি হয়ে লাউটা আপনাদের কাটা হয়ে যাচ্ছে, একেবারে সময়ও কম লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝিরিঝিরিভাবে কাটা হয়ে যাচ্ছে। আর এইভাবে যদি ঘন্ট রান্না করা হয় খেতেও কিন্তু ভালো লাগবে আর খুব দ্রুত সময়ের মধ্যে রান্নাটাও হয়ে যাবে। আরও একটি টিপস যেটা শেয়ার করব, আমরা যখন এইভাবে লাউ কাটি না, অনেক সময় লাউয়ের মধ্যে থেকে প্রচুর জল বের হয়, যেটা বা লাউয়ের রস বা জুস যেটা আমরা ফেলে দিই, কিন্তু এইভাবে আপনারা যদি লাউয়ের যে রসটা বা জুসটা আছে এইভাবে একটি ছাঁকনির সাহায্যে একটি গ্লাসে হোক একটি পাত্রের মধ্যে ছেঁকে নেবেন। এই যে লাউয়ের জুস বা লাউয়ের রস, এটা কিন্তু সুগার যাদের আছে, ব্লাড প্রেশার আছে, তাদের জন্য ভীষণ উপকারী। তাছাড়াও আমরা অনেকেই ওজন কমাতে চাই, ওজন কিছুতেই কমতে চায় না, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ উপকার এই লাউয়ের জুস। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম জল, তারপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ বিট নুন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এরকম লাউয়ের জুস আপনারা যদি খালি পেটে খেয়ে নিতে পারেন, এক সপ্তাহের মধ্যে এক থেকে দু কিলো কিন্তু আপনাদের ওয়েট কমে যাবে।
আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। আমি বলছি না, আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে একটি গ্রেটার নিয়েছি, আমি নিয়ে নিয়েছি পুরনো একটি মোজা। আমি এইভাবে গ্রেটারের যে হ্যান্ডেলের অংশটা মোজার মধ্যে ঢুকিয়ে নিলাম। কি কাজে ব্যবহার করব। রান্না করার পর গ্যাসের ওভেন আমরা প্রত্যেকেই পরিষ্কার করি, কিন্তু গ্যাসের বার্নারের এই ভেতর দিকটা পরিষ্কার করা হয় না। এর মধ্যে কিন্তু তেল মশলা নোংরা ঢুকে যায়, যার ফলে অনেক সময় গ্যাসটা ঠিকঠাক মতো বের হতে পারে না, গ্যাসের আগুনটা লাল হয়ে জ্বলে। তাই আমরা যদি এই রকম একটি মোজা গ্রেটারের মধ্যে ঢুকিয়ে নিই, দেখুন কি পরিমাণে নোংরা উঠছে। তাহলে তেল মশলাগুলো কিন্তু যেটা থাকবে, তেল থাকলে মোজা কিন্তু অ্যাবজর্ব করে নেবে, এমনকি পরিষ্কার থাকবে আর গ্যাসের আগুনটাও ঠিকঠাক মতো বের হতে পারবে। তাই অবশ্যই যখনই গ্যাস পরিষ্কার করবেন এই টিপসটি অ্যাপ্লাই করবেন। আরও একটি যেটা টিপস, আমরা কিন্তু গ্যাস পরিষ্কার করার জন্য অনেক সময় কসবাইট ব্যবহার করি, কিন্তু একটি পুরনো মোজা যদি হাতের কাছে থাকে খুব সহজেই গ্যাসটাকে আপনারা রান্না করার পর পরিষ্কার করে মুছে নিতে পারবেন। এইভাবে গ্যাসটাকে মুছলে গ্যাসটা খুব সুন্দর পরিষ্কারও হয়ে যায়। আর দেখুন, এবার আমি মোজাটাকে জল দিয়ে ধুয়ে এইভাবে গ্যাসটাকে আবার মুছেও নিচ্ছি, নতুনের মতো চকচকে হয়ে যাবে আপনাদের গ্যাসের ওভেন। ভালো লাগলে অ্যাপ্লাই করুন।